আমি তো দিলি।
আরে ঢালাই খুলে লো, এটা লাগতো না, এটা
দিতেন না,
এটা এটা কিত্তু আর
দিতেন না করবো।
তো এটা দিয়ে দাও, লাগাই দাও, ওটা লাগাই দাও, এটা থাক না। এই ভাই মাটি মুড়ি আছে নি চাষা নে, সোলিংয়ের উপরে মাটি মুড়ি এটি সাফ করো। এই ইন্ডিয়া কাতলা মাটি ভরে রয়েছে,
স্যার বাসা দেন স্যার, বাসা দেন, বাসা দেন।
বেশি ফিরতেন না, ওই বেশি ফিরতেন না, টোটাল লাগিয়া যাইব, বানটান ছিঁড়ে যাইব। একটু ডাবা
আরে নাই
ডাবান যায় না।
এদিকে মারি মারি
এটি মাটি মাটি সাফ করো, একটা মাটি জন না থাকে, ফুর ফুর এটি চাক দাও, মাটি চাক দিয়া যেটি মাটি ভরে রয়েছে এটি চাক ইয়া ঝাড়ুলো একটা ঝাড়ুলো অত
মারি এটি যদি আগে না উঠান ফোকারে উঠে পারবেন না। এটি কোন ফোকারে উঠে তার মাটি দিত নাই। আপনি আসলে
কি আরে উঠান যায় না।
কেমনি উঠে পরে কোন ফোকার লাগে আপনি হাত ঢুকাতে পারবেন না, কি ঢুকাতে পারবেন না।
হ্যাঁ ইন্দা খাতা করার লাগবো,
খাতা তো করবেন, তা আগে পয়সা না করলে ভালো কইরা আপনি এটাকে স্যার
এটি খাতা কইরা ভাই, খাতা কইরা পানির সিট দিয়া ধুইয়া এরপর আমরা দেখাইয়া এরপর ডালাই দিতাম, এর আগে ডালাই দিতাম না।
আপনার ইয়ার উপর খালি মুরগি তুলে রাখেন,
ওই ঝাড়ু ডালাও
যদি কেমনি পয়সা করবেন না কোন
লইয়া একবার সবটি চাক দাও, সবটি চাক দাও।
আসলে
ওই এই ইয়া হেতারে সকাল কাটটা দে, পলিথিনটি কাটটা দিয়া হেতারে বটি মারতো দিয়া না এলা।
সোলিংয়ের উপরে কোনো মাটি না থাকে, তাড়াতাড়ি দৌড়ে পরিষ্কার করো। বুটি দরকার ঠেলা দিয়ে দে, বাদাটা কাটতে যাচ্ছে নইলে।
এটা চলবো নি টাকাটা শেষ হবো নি।
আর একটু নিচে যান যায় না। হুম, আর কত দাও, আর কত দাও, এই দাঁড়া কত দাও, এই দাঁড়া কত দাও। এ কলমে মাটি সরাইলাম ঝাড়ু দিয়া, এই ঝাড়ু দিয়ে কলমে মাটি একবার শেষ করে ইয়ো
গোড়া মারি রয়েছে এই ছবিতে পয়সা করা তা নাম রড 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 করে তা নাম মারি রয়েছে আমি আনতে দিই।
পরিষ্কার করাইছি তো ভাই। এটি এটি দিয়ে পরিষ্কার করুন না,
আমি তো পয়সা করছি, পয়সা তো আমিও করছি।
আমি তার দিয়ে পরিষ্কার নিজের হাতে করে দিয়ে গেলাম, তার দিয়ে।
ওইখানে ওইখানে রড গোড়া
এ রডে করে ডলা দিয়ে যাচ্ছেন কোন আগাটা দিয়া।
আমি আনতে দিই। আমি তো পয়সা করছি, আমার তো খান।